আপনি কি জানেন কিছু ওষুধ একসঙ্গে খেলে হতে পারে মারাত্মক ক্ষতি, এমনকি আমাদের হার্ট পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে, আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু আমরা তো প্রতিদিন অহরহ ঔষধ খেয়ে থাকি ডক্টরের প্রেসক্রিপশন ছাড়াই। এই জন্য আজকের ভিডিওতে আমি আলোচনা করব কি কি ঔষধ একসঙ্গে খেলে আপনার শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। তাহলে চলুন না কথা না বাড়িয়ে আমরা মূল টিউটোরিয়াল শুরু করি। তাহলে প্রথমে শুরু করব আমাদের জাতীয় ওষুধ দিয়ে। আমাদের জাতীয় ওষুধ প্যারাসিটামল। কিছু হইলেই কিন্তু আমরা একটা প্যারাসিটামল খেয়ে ফেলি। জ্বর, মাথা ব্যথা, সর্দি, কাশি কিছু হইলেই প্যারাসিটামল। তো প্যারাসিটামল আপনি খান, কোনো প্রবলেম নাই, কিন্তু প্যারাসিটামলের সাথে যদি কিছু কম্বিনেশন যেমন অ্যালকোহল কিংবা এনএসআইডস বা non steroid anti inflammatory drug, এই যদি আপনি প্যারাসিটামলের সাথে নেন, যেটাকে পেইন কিলারও বলা হয়, যদি একসঙ্গে নেন তাহলে কি হবে, লিভারের কিন্তু মারাত্মক ক্ষতি হয়। এতে আমাদের পেটের আলসার তৈরি হয় এবং কি ব্লিডিং পর্যন্ত হতে পারে। এজন্য যখন প্যারাসিটামল নেবেন অ্যালকোহল এবং এনএসআইডস থেকে বিরত থাকবেন। দুই নম্বরে বলবো, যদি আপনি মাল্টিভিটামিন নেন, আমাদের শরীর দুর্বল লাগছে, শরীর ক্লান্ত লাগছে, ডক্টরকে বলবো একটা মাল্টিভিটামিন বা এই জাতীয় ওষুধ কিন্তু আমাদের দিয়ে দেয়। তো মাল্টিভিটামিন নেন আপনি, কোনো প্রবলেম নাই। আয়রন প্রিপারেশন, যদি আপনার শরীরে রক্ত কম থাকে তাহলে আমাদের আয়রন প্রিপারেশন নিতে হয়। তো মাল্টিভিটামিন এবং আয়রন প্রিপারেশন যে কোনো একটি যদি আপনি নেন, সাথে যদি আপনি লিভোথাইরক্সিন, যেটাকে হরমোনের ওষুধ বলা হয়, লিভোথাইরক্সিন যদি নেন তাহলে ওষুধের কাজ কমে যায়। এমনকি যদি আপনি লিভোথাইরক্সিন নেন তাহলে চার ঘন্টা পর্যন্ত ওষুধের কার্যকারিতা অনেকটাই কমে যায়। এই জন্য যারা মাল্টিভিটামিন নেবেন কিংবা আয়রন প্রিপারেশন খাবেন তাদেরকে বলা হয় লিভোথাইরক্সিনটা ছয় ঘন্টা বা চার ঘন্টা পরে নেওয়ার জন্য, না হলে এই ওষুধের কার্যকারিতা কমে যায়। যাই হোক, এরপরে বলবো ভিটামিন সি। কাটা ছেঁড়া ফাটা কিছু হইলেই বা ওষুধ আমরা কোনো দোকানে কিনতে গেলে কিন্তু একটা ভিটামিন সি হাতে ধরিয়ে দেয়। তো ভিটামিন সি আপনি খান, সমস্যা নাই, কিন্তু ভিটামিন সি এর সাথে যদি আপনি অ্যান্টাসিড প্রিপারেশন খান, অ্যান্টাসিড প্রিপারেশনের ভিতরে যেগুলোতে অ্যালুমিনিয়াম বা ক্যালসিয়াম থাকে সেগুলো যদি আপনি নেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। কি সমস্যা হবে? শোষণ কমে যাবে, ওষুধের শোষণ ক্ষমতা কমে যাবে, পেটে জ্বালা পড়া হবে, অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটি তৈরি হবে। এখন আলোচনা করব আমরা যখন কিছু সময় হলে কাশি, এখন তো কিছুদিন পরেই কিন্তু শীত চলে আসতেছে, তো শীতের একটা সিজন আসলে কিন্তু আমাদের কাশি বা সর্দি বা ঠান্ডা এই ধরনের একটা পরিবর্তন চলে আসবে এবং আমাদের এগুলো হবেই। তো যখনই আমাদের কাশি হবে আমরা বাজার থেকে যে একটা কফ সিরাপ যেগুলো পাওয়া যায় কিনে খেয়ে ফেলবো। কিন্তু কফ সিরাপ আপনি খান, প্রবলেম নাই। কাশির সিরাপ যেগুলোতে ডেক্সট্রোমেথারফেন রয়েছে, এই সিরাপগুলোর সাথে যদি আপনি ফ্লুক্সেটিন প্রিপারেশন একসঙ্গে দেন তাহলে কি হবে, ব্লাড প্রেশার বেড়ে যাবে। তো এমনিতেই যাদের ব্লাড প্রেশার বেশি তারা যদি আবার এই প্রিপারেশন একসঙ্গে খান, ব্লাড প্রেশার অনেক বেশি হয়ে যাবে। যদি ব্লাড প্রেশার কন্ট্রোল না করতে পারেন তাহলে স্ট্রোক হতে পারে এবং পেশেন্ট মারা যেতে পারে। এছাড়াও যদি এই দুটো প্রিপারেশন একসাথে নেওয়া হয় পেশেন্টের কনফিউশন তৈরি হয়, অর্থাৎ পেশেন্ট কিন্তু সিদ্ধান্তহীনতায় ভোগে, কোনো কিছু জিজ্ঞাসা করলে সে সিদ্ধান্ত নিতে পারে না, সে কোনো কিছু বলতে পারে না, কনফিউশন তৈরি হয়। তো এই দুইটা প্রিপারেশন একসঙ্গে নেবেন না, ডেক্সট্রোমেথারফেন এবং ফ্লুক্সেটিন প্রিপারেশন একসঙ্গে নেবেন না। এখন আলোচনা করব অ্যান্টাসিড প্রিপারেশন। এর আগেও বললাম অ্যান্টাসিড প্রিপারেশন, যদি অ্যান্টাসিড প্রিপারেশন এবং আয়রন দুটো একসঙ্গে খাওয়া হয় তাহলে কিন্তু ওষুধের কার্যকারিতা কমে যায়। আমরা হয়তোবা অনেকগুলো ওষুধ একসঙ্গে নিয়ে আসছি, সাথে একটা অ্যান্টাসিড প্রিপারেশন খাচ্ছি এবং আয়রন প্রিপারেশন খাচ্ছি, ওষুধে কিন্তু কাজ হচ্ছে না, কারণ এই দুটো একসঙ্গে খেলেন কার্যকারিতা কমে গেল। অথবা যদি অ্যান্টাসিড প্রিপারেশনের সাথে কিছু অ্যান্টিবায়োটিক যেমন টেট্রাসাইক্লিন যদি খাওয়া হয় তাহলে কিন্তু ওষুধের কার্যকারিতা কমে যায়, অ্যান্টিবায়োটিকে কাজ করে না। তো আমরা তো রোগ সারানোর জন্য অ্যান্টিবায়োটিক খাই, যখন অ্যান্টিবায়োটিকে কাজ করবে না তখন তো আমরা ডক্টরের দোষ দিই, কিন্তু আসলে অ্যান্টাসিডের সাথে যদি টেট্রাসাইক্লিন খাওয়া হয় তাহলে কিন্তু ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এখন আলোচনা করব, কিছুদিন পরেই কিন্তু আমাদের ঠান্ডা সর্দি কাশি লাগবেই এবং আমরা অ্যালার্জির ওষুধ কিনে খাবো বাজার থেকে। তো অ্যালার্জির ওষুধ কিনে খান কোনো প্রবলেম নাই, যেমন হচ্ছে সেপটিজিন কিংবা ফেক্সোফেনাডিন আপনি কিনে খেতেই পারেন, বাট সেপটিজিন কিংবা ফেক্সোফেনাডিনের সাথে যদি আপনি একটা ঘুমের ওষুধ খান একসাথে, যেমন হচ্ছে ক্লোনাজিপাম, তাহলে কিন্তু শ্বাস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, আপনার ঘুমটা এমন ঘুম আসবে যে সেই ঘুম আর কিন্তু ভাঙতে নাও পারে, আপনি চলে যাবেন সোজা উপরে। এজন্য সেপটিজিন ফেক্সোফেনাডিনের সাথে আর ঘুমের ওষুধ কখনোই খাবেন না। এখন আলোচনা করবো যদি ডমপেরিডন, আমাদের ক্ষুধা মন্দা, ক্ষুধা লাগে না, কিছু হইলেই আমরা ডমপেরিডন খাই, কোনো প্রবলেম নাই। তো ডমপেরিডনের সাথে যদি আপনি কিছু অ্যান্টিবায়োটিক যেমন এরিথ্রোমাইসিন বা ক্লারিথ্রোমাইসিন খান একসঙ্গে, তাহলে কি হবে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, হার্ট বন্ধ হয়ে যেতে পারে, মারাত্মক কথা কিন্তু। তাহলে এরিথ্রোমাইসিন বা ক্লারিথ্রোমাইসিন যখন আপনি খাবেন অবশ্যই ডমপেরিডন এড়িয়ে চলার চেষ্টা করবেন। এখন আলোচনা করব যদি আপনি অ্যাসপিরিন নেন, অ্যাসপিরিনের সাথে যদি আপনি হেপারিন দুইটা একসঙ্গেই খান, তো দুইটাই যেহেতু ব্লাডকে তরল করে, দুইটার কাজে কিন্তু ব্লাড তরল করা, তো অ্যাসপিরিনের সাথে আপনি হেপারিন একসঙ্গে খেলেন তাহলে কি হবে, ব্লাড অতিরিক্ত তরল হয়ে রক্তক্ষরণ হবে, নাক দিয়ে মুখ দিয়ে হয়তো রক্তক্ষরণ হয়ে পেশেন্ট মারাও যেতে পারে। এই জন্য যারা অ্যাসপিরিন প্রিপারেশন খান তাদেরকে অনুরোধ করব হেপারিন এবং অ্যাসপিরিন দুইটা প্রিপারেশন একসঙ্গে না খাওয়ার জন্য।
এখন আলোচনা করি থিওফাইলিন। থিওফাইলিন এই ড্রাগটাও অনেকেই খেয়ে থাকেন। তো থিওফাইলিনের সাথে যদি আপনি সিপ্রোফ্লক্সাসিন নেন একসঙ্গে, এই দুটো ড্রাগ, তাহলে এই দুটো ড্রাগ একসঙ্গে নিলে কি হবে, থিওফাইলিনের টক্সিসিটি হতে পারে। তো আমরা জানি ওষুধের সাইড ইফেক্ট যখন হয়, ওষুধের সাইড ইফেক্ট কতটা মারাত্মক হতে পারে, যারা দেখেছেন হয়তো বা আপনি বুঝতে পেরেছেন যে ওষুধের সাইড ইফেক্টের কতটা ক্ষতিকর দিক রয়েছে। শরীরের ভিতর থেকে পুড়ে যায়, এমনকি মাংস গলে গলে খসে পড়তে থাকে। তো আশা করি আপনারা ডক্টরের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এবং যদিও খান এই কম্বিনেশন ড্রাগগুলো যদি নেন অবশ্যই ভিডিওটির সঙ্গে মিলিয়ে দেখবেন। আর পরবর্তী ভিডিওতে যদি এরকম আরো কম্বিনেশন চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আরো আলোচনা করব। আর ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।